স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়া, দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি তাছওয়ার নাফি। কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক আরিফুল ইসলাম রনি। আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি খেলার দুনিয়া। আমি প্রথমে সমীকরণ নিয়ে জানতে চাই, বাংলাদেশ এবং এই যে সুপার ফোরের যে সমীকরণটা আজকে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচে, সমীকরণটা কিভাবে দেখছেন বা কেমন হতে পারে সমীকরণটা?
এটা তো আসলে গত কয়েকদিনে বহু চর্চিত, সামাজিক মাধ্যম থেকে শুরু করে মূলধারার সংবাদ মাধ্যম সব জায়গাতেই আমার মনে হয় অনেকেই জানে। তারপরেও আসলে স্পষ্ট করে বোঝা যাবে প্রথম ইনিংসটা হওয়ার পরে। যদি শ্রীলঙ্কা আগে ব্যাট করে তাহলে মানে আফগানিস্তানকে সেটা কত ওভারের মধ্যে টপ করতে হবে, বা আফগানিস্তান যদি আগে ব্যাট করে তাহলে কত রান করে তারপরে কত রানে জিততে হবে। বাট ইন জেনারেল একটা ধারণা পাওয়া যায় যদি ওয়ান এইট্টি প্লাসের মতো তারা করে, একটা সমীকরণ তো আছে যে শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ, সেখানে তো আসলে সমীকরণের কোনো বিষয় নেই।
কোনো সমীকরণের বিষয় নেই।
যদি শ্রীলঙ্কা হারে সেক্ষেত্রে আসলে যদি আফগানিস্তান ওয়ান এইট্টি বা এর আশেপাশে করে তাহলে হয়তো seventy plus seventy one plus রানে এরকম জিততে হবে, বা পরে ব্যাট করলে এই ধরনের স্কোর হলে সেটা এগারো দশমিক তিন বা বারো ওভার এর মধ্যে টপকাতে হবে। এটা হলো ইন জেনারেল সমীকরণ। তারপরে হলো প্রথম ইনিংস শেষে আসলে স্পষ্ট বোঝা যাবে যে আসলে কত রানে জিততে হবে বা কত ওভারের মধ্যে টপকাতে হবে।
প্রথম ইনিংস শেষে এখন আবুধাবির যে উইকেট, সেই উইকেটে শ্রীলঙ্কা নর্মালি আমরা দেখেছি আফগানিস্তান একশো পঞ্চাশ একশো ষাট রান এই উইকেটে হয় নর্মালি। সেই দিক চিন্তা করলে আফগানিস্তান যদি আগে ব্যাটিং করে একশো ষাট রান বা একশো পঞ্চাশ রান করে, সেক্ষেত্রে শ্রীলঙ্কা তো একশো রানের আগেই তাকে আটকে দিতে হবে, নাহলে বাংলাদেশের কোনো সম্ভাবনা নেই। সেটা কি আসলে সম্ভব কিনা এই আবুধাবির উইকেটে?
মানে ক্রিকেটে তো যে কোনো কিছু হতে পারে, বাট বাস্তবতা বলে যে খুবই খুবই কঠিন।
কঠিন।
আসলে শ্রীলঙ্কা তো আজকে ফেভারিট হিসেবেই নামবে, আর যদিও এই গ্রুপের ব্যাপারটা এরকম যে যে কোনো কিছু হতে পারে। আপনি দেখেন হংকং কিন্তু শ্রীলঙ্কাকে প্রায় হারিয়ে দিয়েছিল, এবং সেখানে যদি ক্যাচগুলো তারা না ছাড়তো, ছয়টা ক্যাচ ছেড়েছে, তার মধ্যে তিনটা যদি ধরতে পারতো, নিশাঙ্কার একটা ক্যাচ যদি ধরতে পারতো, হংকং একটা আপসেট ঘটিয়ে দিতে পারতো। সো এখানে কি হয় এই গ্রুপে বলা কঠিন। আফগানিস্তানের ব্যাটিংটা খুবই ভালনারেবল, সো তাদের অনেক কিছু পক্ষে থাকতে হবে তাদেরকে জেতার জন্যই আমি বলি, মানে ওই রানের হিসাব নিকাশ তো পরে, জেতার জন্যই তাদেরকে আসলে অনেক কিছু পক্ষে থাকতে হবে, ব্যাটিংটা খুব ভালো করতে হবে, আর টস জিততে হবে তাদেরকে। টসটা তাদের জন্য খুবই ভাইটাল। এমনিতেই আবুধাবিতে টসটা ভাইটাল হয়ে উঠছে, তাদের জন্য আরও বেশি ভাইটাল, কারণ হলো তারা রান তারা খুব বেশি ভালো না, তাদের ব্যাটিংটা খুব ভালনারেবল। সো তারা সবসময় চায় আগে ব্যাট করতে। সো টস জেতাটা তাদের জন্য খুব জরুরি। তারপর টস জিতে একটা ভালো স্কোর করা, সেই জন্য তাদেরকে টপ অর্ডারকে ভালো করতে হবে, কারণ মিডল অর্ডার তাদের খুব ভালো অবস্থায় নেই। সো অনেক সমীকরণ, মানে তাদের নিজেদেরই আসলে জয়ের জন্যই অনেক হিসাব নিকাশ মেলাতে হবে আর কি।
এই যে সমীকরণ, ক্যালকুলেটর, অনেক কথাই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বাংলাদেশের খেলা নিয়ে এই ধরনের আলোচনা বা এই ধরনের বাস্তবতা এখনো পর্যন্ত আমাদের মেনে নিতে হচ্ছে, এটা কিভাবে বলবেন, কিভাবে দেখবেন?
বাস্তবতা যদি না থাকতো খুব ভালো হতো। একটা যদি আপনি পজিটিভলি ভাবেন যে অ্যাটলিস্ট সমীকরণ আছে, মানে ছিটকে যায়নি। যদি গত ম্যাচ হেরে যেত তাহলে তো ছিটকে যেত, এখন নিয়মিত সমীকরণে আসছে, এটাও একটা বড় ব্যাপার। বাট এত বছর খেলার পরে, এতদিন এত অভিজ্ঞতার পরে ডেফিনেটলি আমরা চাইবো যে এই সমীকরণগুলো না থাকুক। এবং বাংলাদেশের লক্ষ্য ছিল এবার চ্যাম্পিয়ন হওয়ার কথা বলেছেন ক্যাপ্টেন বা জাকের আলী যাওয়ার আগে বলেছেন চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যের কথা, এবং আমরাও ধরে নিয়েছিলাম যে অ্যাটলিস্ট ফাইনাল খেলার মতো দল বাংলাদেশ, এবং যে প্রিপারেশনটা বাংলাদেশের ছিল, যে বিল্ড আপ ছিল, রিসেন্ট ফর্ম যে ছিল, পারফরমেন্স যা ছিল, তাতে ডেফিনেটলি বাংলাদেশের আপনার ফাইনাল খেলা উচিত বলে আমি স্টিল মনে করি, যদিও এখনও নিজেদের হাতে নেই। সো ডেফিনেটলি সেদিক থেকে এখন হতাশাজনক, সেটা এখানে দায়টা বাংলাদেশেরই ডেফিনেটলি নিতে হবে। আপনি যদি প্রথম ম্যাচটা ভালোভাবে জিততে পারতেন, রান তারায় হয়তো আরেকটু দুই তিন ওভার আগে বাংলাদেশ জিততে পারতো, কিন্তু সেটার চেয়ে ভাইটাল আমি মনে করি হংকংয়ের সাথে যে ম্যাচটা, সেটাতে মূল রান রেটের মূল ঝামেলাটা বাংলাদেশ হয়ে গেছে বোলিংয়ে। বাংলাদেশ যদি হংকংকে আরও কম রানে আটকাতে পারতো, যখন ওয়ান ফর্টি প্লাস হয়ে যায় তখন আসলে ওই খুব দ্রুত তাড়া করা কঠিন এই ধরনের উইকেট, স্পেশালি বাংলাদেশের ব্যাটিং তো টপ অর্ডারের পরে ভালনারেবল, মিডল অর্ডারে খুব ভালো পারফর্ম করছেন না হৃদয় থেকে শুরু করে অনেকেই। সো ওই সময়টা ওই ম্যাচে অনেকে বলতে পারেন যে হ্যাঁ হৃদয় আরেকটু চালিয়ে খেলতে পারতো, ডেফিনেটলি খুব ভালো হতো যদি আরও দুটো ওভার আগে জিততে পারলে, কিন্তু দুই ওভার আগে জিতলেও রান রেটে খুব বেশি হেরফের হতো না। দরকার ছিল হংকংকে একশো থেকে একশো বিশ রানের মধ্যে বোলিংয়ে আটকে ফেলা। সেদিন বোলিংটা খুব বেশি ভালো হয়নি বাংলাদেশের। সো সেই দায়টা বাংলাদেশের আছে। অবশ্যই শ্রীলঙ্কার সঙ্গে যদি আরও ভালো পারফর্ম করতে পারতো, হারটা এড়াতে পারলেও যদি খুব টাইট একটা গেম হতো তাহলে এই অবস্থা ডেফিনেটলি হতো না।
টাইট ম্যাচ হতো।
সো দায়টা বাংলাদেশেরই। হুম,
আফগানিস্তানের সাথে ম্যাচেও যে বাংলাদেশ খেলেছে আট রানে জিতেছে, সেই জায়গাটায় যদি আমরা পঁচিশ বা ত্রিশ রানের ডিফারেন্সে জিততে পারতাম তাহলে আর একটু সহজ হতো কিনা সমীকরণ হিসাবটা করতে বাংলাদেশের জন্য।
অবশ্যই হতো। সেখানেও অনেক কিছু মানে জয়ের পরও অনেক অতৃপ্তি আছে। দেখুন দশ ওভারে সাতাশি রান, পরের দশ ওভারে তো আমরা আরও অ্যাটলিস্ট আশি রান নব্বই রান আশা করতেই পারি। এক উইকেট গিয়েছিল মাত্র দশ ওভার শেষে, শেষ পাঁচ ওভারে এসেছে পঁয়ত্রিশ রান, উইকেট তখন সাতটা ছিল। তো ডেফিনেটলি সেই ম্যাচে বাংলাদেশ উচিত ছিল একশো আশি রান করা, সেক্ষেত্রে জয়ের ব্যবধান ডেফিনেটলি বড় হতো। রান তারায় পরে বোলিংয়ের ক্ষেত্রে দেখা গেলো ইভেন শেষ ওভারেও নূর দুটো ছক্কা মেরেছে। এবং অনেক সময় হতে পারে যে লোয়ার অর্ডারে ছক্কা মেরে দেয়, কিন্তু নূর আসলে খুব ভালো, মানে তার হাতে শট আছে এটাই আমরা আসলে সেভাবে জানতাম না। সো নূর যখন তাসকিনকে দুটো ছক্কা মেরে দিলেন, ওই দুটো ছক্কাও দেখা গেলো আজকে ভাইটাল হয়ে উঠতে পারে রান রেটের সমীকরণে। সো এই ছোটো ছোটো ব্যাপারগুলো আসলে বড় ডিফারেন্স গড়ে দেয় ক্রিকেট অনেক সময়, আজকেও গড়ে দিতে পারে। আমরা আশা করবো যে সেরকম কিছু হবে না, কিন্তু হতে পারে। আসলে বাংলাদেশেরই হাতে ছিল, বাংলাদেশই এই লুজ করেছে গ্রিপটা আর কি।
এই ডিফারেন্সটা হয়েছে এবং আপনি বাংলাদেশের লোয়ার অর্ডার বা মিডল লোয়ার অর্ডার যারা জাকের আলী বা লাস্টের দিকে সোহান খেলেছে, জাকের আলী অনেকের কথা যদি বলতে আমরা জানি তিনি হার্ড হিটার ব্যাটার, নতুন যে হার্ড হিটিং কোচ এসেছেন জুলিয়ান উড, তিনিও জাকের আলীকে নিয়ে অনেক পজিটিভ ইতিবাচক কথা বলেছেন। তবে লাস্ট ম্যাচে আমরা দেখেছি তিনি শাফলিং করে সামনে গিয়ে তিনি আসলে অনেক ক্রস ব্যাটে খেলতে অনেক মিস করেছেন। সেই জায়গাটা আমরা লাস্ট দুই ওভারে রান পেয়েছি মাত্র পনেরো এবং লাস্ট ফাইভ ওভার রান করেছি পঁয়ত্রিশ এবং পাঁচটা ডট বল ছিল লাস্ট দুই ওভারে। এই জায়গাটা কি আমরা অনেকটা পিছিয়ে কিনা এখনো আন্তর্জাতিক ক্রিকেটে টি টোয়েন্টিতে?
ডেফিনেটলি অনেক পিছিয়ে। সেদিন আসলে যদি শামীম টিকে থাকতেন তাহলে একটু ভালো হতো, শামীমের ক্যারি করা হয়েছিল। সবচেয়ে ভালো হতো যদি তানজিদ টিকে থাকতে পারতেন। এই ধরনের উইকেটে বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য শুরুতেই গিয়ে দ্রুত শট খেলা কঠিন। অন্যান্য অনেকেই পারেন, যেমন রাশিদ খান খেলেছেন, উমার জাই খেলেছেন, তাদের সেই ক্যাপাবিলিটি আছে। বাংলাদেশ আমাদের ব্যাটসম্যানদের জন্য এই ধরনের উইকেটে যেখানে একটু স্লো উইকেট, যে মানে গায়ের জোরে শট খেলা বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য একটু কঠিন। সেই জন্য সেট ব্যাটসম্যান যিনি ছিলেন তার উচিত ছিল সেভেন্টি এইটি রান করা, তাহলে বাংলাদেশের বেসটা আরও স্ট্রং হতো। স্টিল তানজিদ তার কাজটা করে গেছেন মোটামুটি। পরের দিকে অবশ্যই জাকের আলীর সুযোগ ছিল, সোহান মোটামুটি একটা ক্যামিও খেলেছেন। জাকের আলী যেটা সেদিন হয়েছিল টেকনিক্যালি হলে তিনি আসলে তো লেগ সাইডে তিনি বেশি প্রাধান্য সবসময় তার থাকে, আর এই পাওয়ার হিটিং কোচ আসার পরে আমার টেকনিক্যাল যেটা মনে হয়েছে, সবাই একটু বেসটার দিকে বেশি স্ট্রং দিয়েছেন। মানে পাওয়ার হিটিংয়ের জন্য যাদের আসলে গায়ের জোর নেই, যারা ক্যারিবিয়ানদের মতো বা ওই বিশাল দেহি ব্যাটসম্যানদের মতো যাদের গায়ের জোর নেই, তাদের জন্য বেসটা খুব ইম্পর্টেন্ট। এবং জুলিয়ান উড তিনি সবসময় ওই পাওয়ার হিটিং কোচের ক্ষেত্রে তার যদি আপনি হিস্ট্রি দেখেন, তিনি বেস স্ট্রং করার দিকে বেশি জোর দেন। সেটা তিনি এর আগে যাদের সঙ্গে কাজ করেছেন, যারা উপকৃত হয়েছেন, লিয়াম লিভিংস্টোন থেকে শুরু করে অনেকেই, তারা ওই বেস স্ট্রংয়ের দিকেই জোর দেন। সো ওইখানেই জোর দিতে গিয়ে জাকের আলী যেটা হয়েছে, তিনি এমনিতেই আসলে লেগ সাইডে তিনি ওই বেস স্ট্রং জোর দিতে গিয়ে সাফল করে এসেছেন, বেসটা স্ট্রং করতে গিয়ে তার অফ সাইডে লিমিটেড হয়ে গেছেন তিনি, এবং তিনি একই ধরনের শট তিনি খেলার চেষ্টা করছিলেন। বোলারদের জন্য খুব প্রেডিক্টেবল হয়ে গেছিল। তিনি জানছেন যে বোলার জানেন যে ব্যাটসম্যান তো সাফল করবেন এবং লেগ সাইডে খেলার চেষ্টা করবেন, এবং উনপঞ্চাশতম ওভারে টানা তিনটি ডট বল কিন্তু তিনি খেলেছেন।
ক্রস ব্যাটে খেলবেন।
তাকে মানে ব্যাটসম্যান সে সুযোগই দেননি, একটা বাইরে বল করেছেন, স্লোয়ার বল করেছেন, আবার একটা স্লোয়ার বাউন্সার করেছেন। সো তিনি আসলে মানে ব্যাটস বোলার তাকে আউটস্মার্ট করেছেন। জাকেরকে আমি মানে ওই ম্যাচের জন্য তাকে দায় দিতে হবে, এমনিতে তাকে আসলে খুব বেশি কাঠগড়ায় দাঁড় করাতে চাই না, এই কারণে যে তিনি গত এক দুই বছর চিন্তা করলে বাংলাদেশের সবচেয়ে ইমপ্রুভ ব্যাটসম্যান, তিন সংস্করণে ধারাবাহিকভাবে খেলে আসছেন, কিন্তু ওই ম্যাচে তিনি আসলে একদম আমার মনে হয় যে একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছিলেন, তার মাথা কাজ করছিল না। ব্যাটসম্যানদের অনেক সময় এরকম হয় ক্রিকেটে যে আসলে যখন প্রেশার সিচুয়েশনে থাকে, তিনি জানেন যে তার রান করতে হবে, দ্রুত রান করতে হবে, কিন্তু কিছু কাজ হচ্ছে না, তখন তারা আসলে ওই চাপে আরও ভেঙে পড়েন, আসলে মাথাটা কাজ করে না। সেটাই হয়েছিল আমার মনে হয় সেদিন।
বাংলাদেশ গত ম্যাচে আমরা চারজন বোলারকে দেখেছি, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। পাঁচ নম্বর বোলারটা আমরা মিস করছিলাম ম্যাচে নিশ্চয়ই, সেখানে শামীমকে দিয়ে, সাইফকে দিয়ে সেখানে মেটানোর চেষ্টা করা হয়েছিল। এখন যদি বাংলাদেশ সুপার ফোরে, যেখানে দুইটা বিষয় জানতে চাইবো, সুপার ফোরে বাংলাদেশকে যদি যা হয় সমীকরণ মিলে, সেখানে কি চার নম্বর দল হিসেবে বা পারফরমেন্সে চার নম্বর দল হিসেবে যাবে কিনা, আর পাঁচ নম্বর বোলার হিসেবে কাউকে নেওয়া উচিত কিনা সুপার ফোরে গিয়ে, নাকি চারটা বোলার নিয়ে খেলা দরকার?
ডেফিনেটলি হিউজ একটা রিস্ক নিয়েছিল বাংলাদেশ সেদিন। আমি ইলেভেনটা দেখে শুরুতে আমার আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না, কারণ বাংলাদেশ এরকম নর্মালি করে না। ইভেন টেস্ট ক্রিকেটও এখন বেশ পজিটিভ ক্রিকেট খেলে, রেজাল্ট যেই হোক অ্যাপ্রোচটা পজিটিভ থাকে ইলেভেন থেকে শুরু করে সব কিছু। তো ওই ম্যাচে একটি ডিফেন্সিভ অ্যাপ্রোচ বাংলাদেশ নিয়েছিল, এই সাতটা আটটা ব্যাটসম্যান, সোহান যদিও ছোট্ট একটা ক্যামিও খেলেছে, আমার মনে হয় না সেদিন দরকার ছিল আসলে সেটা। তানজিম সাকিব যদি ধরলাম খেলতো তাহলে সাইফুদ্দিনও হতে পারতো, একটু ডিফেন্সিভ অপশন হলেও সাইফুদ্দিনও হতে পারতো, এটার চেয়ে বেটার অপশন হতে পারতো।
বা সাইফুদ্দিনকেও দেখছিলেন।
সো ওই যে পাঁচ বলে বা ছয় বলে বারো রান সোহান করেছে, সেটা তানজিম সাকিবও করতে পারতেন বা রিশাদ নেমেও করতে পারতেন হয়তো। সো এই জন্য বলছি পাঁচটা বোলার খুবই ইম্পর্টেন্ট ছিল। এবং সাইফ এবং শামীম, শামীমকে আমি একটু এগিয়ে রাখবো সাইফের চেয়ে বোলিংয়ে, একটু মাথা খাটিয়ে তিনি বোলিং করেন। সাইফ তো আসলে ইদানিং একটু বোলিং করছেন, বয়সভিত্তিক লেভেল থেকে তিনি বোলিং করেন, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে এই দুই তিন ওভার রেগুলার করার মতো করার মতো বোলার তিনি নন। তো তাদেরকে আমি সাইফ শামীম দুজনকে আমি আসলে ফিফথ বোলিং অপশন হিসেবে রাখবো না। সিক্স তো অনেক সময় তারা হয় না, সেভেন তো eight option, so six seven eight option হতে পারে, একটা দুটো ওভার তারা করবেন, নিয়মিত এই দুজন মিলে চার ওভার করবেন, ডেফিনেটলি এই এটা হতে পারে না। এবং বাংলাদেশ সেদিন ভাগ্য ভালো, বাংলাদেশ অনেক কিছু পক্ষে এসেছে। বাংলাদেশ যদি সেদিন টসে মানে জিততে না পারতো, বাংলাদেশকে যদি দেখা গেলো যে আপনার আগে বোলিং করতে হচ্ছে, তাহলে কিন্তু মানে এটা ব্যাকফায়ার করতে পারতো। সো এই রিস্ক আশা করি বাংলাদেশ সুপার ফোরে গিয়ে নেবে না। ওখানে আরেকজন বোলার, সেটা শেখ মেহেদী হোক, সেটা আরেকজন পেসার হোক, যেই হোক, even pace bowling allrounder Saifuddin হোক, ডেফিনেটলি বাংলাদেশের একদম প্রপার ফি ফিফথ বোলিং অপশন নিয়ে খেলতে হবে। আর পরে যেটি বললেন, হ্যাঁ পারফরমেন্সে তো এখন ওই অবস্থায় আসলে যে বাংলাদেশকে ফোর্থ দল হিসেবেই হয়তো সেখানে যেতে হবে, বাট সুপার ফোরে যাওয়ার পরে যে কোনো কিছু হতে পারে এবং ডে টু ডে আপনার সেটা ডিপেন্ড করবে ওই ওই ম্যাচের উইকেট, অপোনেন্ট কেমন খেলছে, বাংলাদেশ কেমন খেলছে তার উপরে। সো এটা খুব বেশি ম্যাটার করবে না আসলে আপনি ফিফথ দল হিসেবে যান বা টপ দল হিসেবে যান, অন the day কেমন পারফর্ম করেন সেটার উপরে নির্ভর করবে।
এখন আজকে যদি নিউট্রাল অবস্থান থেকে আমরা চিন্তা করি, সেক্ষেত্রে বাংলাদেশের থেকে আফগানিস্তান যোগ্যতর দল কিনা সুপার ফোরে যাওয়ার জন্য, এটা কি মনে হয়?
এখন দেখুন, বাংলাদেশ তো আফগানিস্তানে হারিয়েছে, সো আমরা আশা করতেই পারি যে হ্যাঁ বাংলাদেশই ডিজার্ভ করে, বাট আজকের খেলার উপরে ডিপেন্ড করবে। বাংলা আজকে আফগানিস্তান যদি জিতে যায় ডেফিনেটলি তারাই ডিজার্ভ করে। আমি সবসময় এটা বিশ্বাস করি, এই ডিজার্ভ তত্ত্বটা ফুটবলে, ক্রিকেটে, সব খেলাতেই খুব প্রচলিত আছে, স্পেশালি মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় বলেন। কিন্তু আমি সবসময় বিশ্বাস করি যারা ডিজার্ভ করে তারাই সবসময় সেটা পায়, তারা ডিজার্ভ করে বলেই পায়। সো আজকে যদি আফগানিস্তান জিতে তার মানে তারা ভালো খেলেই জিতবে এবং ডিজার্ভ করে বলেই জিতবে, তারা সুপার ফোরে যাওয়া ডিজার্ভ করবে। সো ডেফিনেটলি ডিপেন্ড করবে যে আসলে কে আজকে ভালো খেলছে।
এখন সুপার ফোরে যদি যায় বাংলাদেশের যে ব্যাটসম্যানের কথা, সোহান তো বাজে পারফরমেন্স এবং তিনটে উইকেট কিপার বাংলাদেশ একাদশে খেলেছে, সেই জায়গায় সোহানের প্রয়োজনীয়তা কি অনুভব করবেন কিনা যদি সুপার ফোরে বাংলাদেশে কোয়ালিফাই করে, সোহানকে রাখা যাবে কিনা একাদশে?
দেখুন, সোহান যে রোলে খেলেছে সেখানে আসলে খুব বেশি মানে তাকে প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ওই পাঁচ ছয়টা বল খেলার জন্য, যেটা আমি আগেও বললাম যে সেটা সাইফুদ্দিন, তানজিম সাকিব, সাকিবের হাতেও ভালো শট আছে, রিশাদ, যদিও রিশাদ অনেকদিন ধরে ঠিক তার ব্যাটিং ফর্মটা তো নেই, তারপর আমরা জানি তার হাতে শট আছে, সো সেটা তিনি করতে সক্ষম। যদি এমন হতো যে হ্যাঁ মিডল অর্ডারে একটা প্রপার অপশন হিসেবে আমরা সোহানকে দেখছি পাঁচ নম্বরে, তাহলে আমি ঠিক আছে সেখানে হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে ওই জায়গাটা।
উপরের দিকে দেখছেন কিনা মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের জায়গায় সোহানকে খেলানোর যুক্তিসঙ্গত কোনো বিষয় রয়েছে কিনা?
হৃদয় গত ম্যাচে আমার মনে হয় বেশ ভালো খেলেছে, মানে তার ওই টাচটা ফেরত পেয়েছে। তিনি হয়তো মানে শেষ পর্যন্ত বড় ইনিংস খেলতে পারেননি বা শেষের দিকে ততটা ইফেক্টিভ হতে পারেননি, কিন্তু শুরুটা খুব পজিটিভ ছিল। প্রথম ম্যাচে তো not out থেকে শেষ করেছেন, যদি আরেকটু কুইক ফায়ার খেলতে পারতেন দ্বিতীয় ম্যাচে ভালো করেন। থার্ড ম্যাচে যেটা হলো যে অনেকদিন পর তাকে সাবলীল মনে হয়েছে, যাওয়ার পরে তিনি পজিটিভ অ্যাপ্রোচে খেলেছেন, তার প্রিয় যে শর্ট সুইপ শট একটা ছক্কা মেরেছেন, শুরুটা খুব ভালো হয়েছে। সো আমার মনে হয় না টিম ম্যানেজমেন্ট ওই হৃদয়কে নিয়ে সেই ঝুঁকিটা নেবে। হৃদয় বাংলাদেশের জন্য খুব ইম্পর্টেন্ট ব্যাটসম্যান যদি তিনি ফর্মে থাকেন, ছন্দে থাকেন, কারণ তিনি আসলে যেটা বলেন স্পিনটা, যে জায়গায় তিনি খেলেন স্পিনটা খুব ভালো খেলতে পারেন, স্পিনারদেরকে কাউন্টার অ্যাটাক তিনি করতে পারেন, সেটা আমরা দেখেছি।
ভালো খেলেন,
রিদমে নেই অনেকদিন ধরে, এই জন্য সমস্যাটা হয়েছে এবং সেটার প্রভাব বাংলাদেশের ব্যাটিংয়ে কিন্তু ওভারঅল পড়েছে। সেটা আপনি মিডল অর্ডার ব্যাটিংয়ে বলেন বা লেট অর্ডার ব্যাটিংয়ের দিকেও বলেন, কারণ হৃদয় যদি ফর্মে থাকেন, বড় ইনিংস খেলতে পারেন, তাহলে লেট অর্ডার ব্যাটসম্যানদের কাজটা অনেকটা ইজি হয়ে যায়। সো আমার মনে হয় যে হৃদয়কে গত ম্যাচে যেভাবে তিনি মনে হয়েছে টাচে ফিরেছেন, আমার মনে হয় না যে তাকে বাদ দেওয়া হবে, বা জাকির আলীকেও এক ম্যাচের ব্যর্থতায় তাকে বাদ দেওয়া হবে বলে মনে হয় না। সো সোহান, আমি মনে করি যে ওই সোহানের জায়গাতেই আপনার কাউকে হয়তো নিতে হবে, একটা বোলার বা অলরাউন্ডারকে নিতে হবে আর কি।
পরিবর্তন আসতে পারে, খেলতে। আমাদের সাথে উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক আরিফুল ইসলাম রনি, আপনার সাথে কথা বলবো, তবে একটা বিরতি নিয়ে আবার ফিরবো।
দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচ্ছে একটা বিরতির, সাথেই থাকুন। স্বাগত আবার ডিবিসি খেলার দুনিয়া। দর্শক, কিছু সংবাদের বিশ্লেষণ আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক আরিফুল ইসলাম রনি। আমরা চলে যাব তার কাছে। আপনার কাছে আমরা বিরতির আগে একটি স্টোরি দেখছিলাম, পাকিস্তানের যে ইস্যুটা তৈরি হয়েছে, ভারত পাকিস্তানের হ্যান্ডশেক ইস্যু, এবং সেটা নিয়ে পাকিস্তান গতকাল মাঠে আসেনি, অনেক দেরি করে মাঠে এসেছে। এবং ম্যাচে আমরা সবসময় দেখি এশিয়া কাপ আইসিসি টুর্নামেন্ট ভারতের একটা দাদাগিরি থাকে, এবার পাকিস্তানও কি সেই পথে হাঁটলো কিনা, কি মনে হয়? বা
হ্যাঁ, পাকিস্তান একটা জবাব দিতে চেয়েছে। প্রথমত যে ঘটনা যেটা হয়েছে তাতে আমি একটু সারপ্রাইজ হয়েছিলাম, যখন টুর্নামেন্ট পূর্ব সময়ে যখন খেলা নিয়ে একটু শঙ্কা ছিল এবং ভারতের সাবেক ক্রিকেটারদের অনেকে হরভজন সিং সহ বেশ কয়েকজন বলছেন যে খেলাটাই বয়কট করা উচিত, সেটা একটা ডিফারেন্ট হতে পারতো যদি বয়কট করতো তারা। সাবেকদের ক্রিকেটে তো খেলেনি পাকিস্তানের সঙ্গে, সেমিফাইনাল ম্যাচও খেলেনি তারা, সেটা একটা ডিফারেন্ট স্টান্স হতে পারতো। কিন্তু আমি যখন তারা খেলার সিদ্ধান্ত নিয়েছে আমি ভাবিনি যে এরকম কোনো কিছু করবে। সো মাঠে গিয়ে হ্যান্ডশেক না করাটা খুবই দৃষ্টিকটু লেগেছে আমার কাছে। এটা কোনো ভব্যতার মধ্যে পড়ে না, জেন্টেল জেন্টেলম্যানস গেম, যদিও মানে ক্রিকেটকে জেন্টেলম্যান গেম বলা হলো, সব খেলায় আসলে ভদ্রলোকের খেলা, কোনো খেলায় তারা ভদ্রলোকের খেলা না। বাট যেটা বলছি নর্মালি একটা, এটা তো এমন না যে হ্যান্ডশেক না করা দুনিয়া উল্টে গেছে এরকম কোনো ব্যাপার না, কিন্তু এটা তো একটা নর্মাল একটা নর্ম। সো সেটা করলে কিছুই হতো না। আমার মনে হয় যে এই এইভাবে মেসেজ দেওয়াটা খুব ভারত একটা মেসেজ দিতে চেয়েছে ডেফিনেটলি, কারণ এটা তাদের একটা স্টান্স, তারা সেটা পরিকল্পনা করে করেছে, সেটা ভারতের সরকার এবং বিসিসিআই সবাই সম্পৃক্ত ছিল। ক্রিকেটাররা তো আর ডিসিশন নেয়নি, তাদের থেকে তাদের উপরে ডিসিশনটা চাপিয়ে দেওয়া হয়েছে। সো ডেফিনেটলি তারা একটা বার্তা দিতে চেয়েছে, আমার মনে হয় এইভাবে বার্তা তারা দরকার ছিল না। তারপরে আবার পাকিস্তান যেটা করেছে, আমার মনে হয় যে ম্যাচ শেষে যে প্রেজেন্টেশনটা বয়কট করেছেন সালমান আলী আগা, ওই পর্যন্তই আমার মনে হয় ঠিক ছিল। তারপরে ম্যাচ রেফারিকে নিয়ে টানা হেঁচড়াটা, এটা আসলে খুব ভালো হয়নি। দেখুন ম্যাচ রেফারি তো এখানে, হ্যাঁ ম্যাচ রেফারি তাদের যেটা অভিযোগ যে ম্যাচ রেফারি গিয়ে বলেছেন তাদেরকে হ্যান্ডশেক না করতে, ম্যাচ রেফারি তো আসলে এখতিয়ার নাই, তাকে ডেফিনেটলি অর্ডার দেওয়া হয়েছিল, তিনি সেটা ফলো করেছেন, তিনি একজন চাকরি হিসেবে। তো আমার কাছে অড লেগেছে যে ব্যাপারটা, এসিসি প্রধান তো মহসিন নাকভি, তিনি পাকিস্তানেরই, সে অর্ডারটা কে দিল? আইসিসি দিল? তারা তারা তাদের মধ্যে সেই ব্যাপারগুলো এ করা হয়েছিল। ম্যাচ রেফারি এখানে একটা বলির পাঠার মতো হয়ে গেছেন আসলে। সো মহসিন নাকভি তো নিজ দেশেও প্রবল ক্ষমতাধর, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের, তিনি বোর্ডের প্রধান, পাকিস্তানের বোর্ডের প্রধান, তিনি পাকিস্তানের মানে বেশ বড় একটা ক্ষমতার কেন্দ্রে আছেন। সো তিনি আমার মনে হয় যে আরেকটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারতেন। এর আগেও আমরা দেখেছি তিনি যেটা করেছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তিনি বলেছিলেন যে কোনোভাবেই তারা পাকিস্তানের বাইরে খেলবেন না, ইউএইতে খেলবেন না, আলটিমেটলি গিয়ে খেলেছেন।
খেলেছেন।
এবারও তারা অনেক হইচই করে শেষ পর্যন্ত ওই ম্যাচ রেফারি ক্ষমা চেয়েছেন, তারপর চলে গিয়েছেন।
একটা বিষয় একটু কনফ্লিক্ট কিনা, যেটা হচ্ছে আইসিসি থেকে বলা হচ্ছিল যে সেখানে এসিসি থেকে বলা হয়েছিল, তাকে নির্দেশ দেওয়া হয়েছিল, আপনি বললেন সে তার কাজটা করেছে। আবার মহসিন নাকভি এসিসিরই একজন বড় কর্তা, তিনি আবার তাকে নিয়ে বসে সেখানে সরি বলানো হয়েছে, ক্ষমা চাওয়ানো হয়েছে, সেখানে আবার সাবেক প্রেসিডেন্ট হচ্ছে রমিজ রাজা ছিল। এটা আসলে কেমন বিষয় হলো আসলে বিষয়টা?
হ্যাঁ, আমি আমি সেটাই বলছিলাম, খুবই কনফিউজিং যে মানে আসলে তাহলে করাচ্ছে কে বা এসব করছে কে, কারণ টুর্নামেন্ট তো এসিসির, এখানে আইসিসি শুধু ম্যাচ রেফারি পাঠায় বা ম্যাচ অফিসিয়ালদের পাঠায়, এবং ম্যাচ অফিসিয়ালগুলো ইনফ্যাক্ট এসিসি টুর্নামেন্টে এসিসি ঠিক করে, আইসিসি জাস্ট ম্যাচ রেফারিরা আইসিসি দায়িত্বে চাকরি করে তাদেরকে পাঠানো, তাছাড়া তো এখানে আইসিসির কোনো সম্পৃক্ততা নেই। সো খুবই কনফিউজিং যে আসলে কী হলো, কারণ মহসিন নাকভি তো সব কিছুর দায়িত্বে আছে এবং তিনি আলটিমেটলি বেশ কিছু শক্ত স্টান্স নিয়েছেন, এটা স্বীকার করতে হবে। স্পেশালি ভারতের কাছে পাকিস্তান অনেক জায়গাতেই অনেক ছাড় দিয়ে এসেছে গত অনেক বছর, কিন্তু মহসিন নাকভি দায়িত্বে আসার পরেও কিছু জায়গায় ছাড় দিতে হবে, কিন্তু তিনি বেশ কিছু শক্ত পদক্ষেপ নিয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়েছেন। আলটিমেটলি যদিও ভারতের সঙ্গে ম্যাচটি তিনি দুবাই গিয়ে খেলেছেন, কিন্তু বেশ কিছু শক্ত পদক্ষেপ তার ছিল। এই টুর্নামেন্টেও আমরা দেখলাম, কিন্তু এই ব্যাপারগুলো খুবই কনফিউজিং যে মানে ম্যাচ রেফারি তিনি তার কার কাছে দাবি জানাচ্ছেন, আইসিসি জেনারেল ম্যানেজারের কাছে তারা অভিযোগটা করেছেন, কিন্তু আইসিসি তো এখানে আসলে কিছু করার নাই, মানে আইসিসি ম্যাচ রেফারি পাঠানো ছাড়া আর কিছু করার নাই। ম্যাচ অ্যাপয়েন্ট তো সবই ইয়ে করছে আপনার এসিসি করছে, এবং এসিসির প্রধান মহসিন নাকভি তিনি তার মানে জানার বাইরে এসব হচ্ছে, এটাও আসলে মানে হওয়ার কথা না, বিশ্বাসযোগ্য নয়।
বিশ্বাসযোগ্য না বিষয়টা।
সো আমার আমি জানি না যে আসলে কি তিনি মানে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতির সুযোগ নিয়েছেন কিনা আমি ঠিক জানি না আসলে।
ভারত যে কাজটা করলো, ভারতের সবসময় দেখি ভারত সবসময় একটা নিজেকে প্রভাব বিস্তারে রাখতে চায়, ভালো অবস্থানে রাখতে চায়, সেটা মাঠের বাইরে কিংবা মাঠের ভেতরে। তাদের পারফরমেন্স নিয়ে তো কোনো ডাউট নেই, তারা ভালো করছে, ভালো ক্রিকেট খেলছে। তো মাঠের বাইরের যে আলোচনা তৈরি হলো হ্যান্ডশেক বিষয়টা, এটা কি ভারত পুরো উল্টো চিত্র দেখালো কিনা, বা তারা আসলে মাঠে এমন বাইরে এমন, এই চিত্রটা আসলে ক্রিকেটের জন্য একটা পজিটিভ দিক কিনা,
ডেফিনেটলি তারা মানে এটা এড়াতে পারতাম, যেটা শুরুতেই বললাম যে এটা খুবই দৃষ্টিকটু লেগেছে এবং ভারতের জায়গা থেকে ভারতের করা উচিত হয় না। স্পেশালি ভারত যখন এতটা পাওয়ারফুল, যখন আপনার পাওয়ারটা বেশি থাকবে তখন আপনার কিন্তু দায়িত্বও বেশি, হ্যাঁ, যে আপনার আপনি আপনি কী করছেন সেটা আসলে একটা নিদর্শন হয়ে থাকে। সো তারা যেটা করেছে সেটা ভালো কিছু হতে পারে বলে আমি মনে করি না। ভারত দেখুন, একটা সময় ছিল যখন ক্রিকেট বিশ্ব মানে এত বাণিজ্যের এত প্রভাব ছিল না বা এত অর্থের ছড়াছড়ি ছিল না ক্রিকেটে, ক্রিকেট তখন আইসিসি থাকলেও ক্রিকেটটা মোটামুটি নিয়ন্ত্রণ করতো করতো ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া মিলে, তখনও তাদের কিছু খবরদারি ছিল, কিন্তু সেটা মানে কখনো ওই চক্ষু লজ্জার মাথা খাওয়ার মতো ব্যাপারে যায়নি, ওই ওই পর্যায়ে যায়নি। তারা ক্রিকেটের নর্মসগুলো সবসময় প্রাধান্য দিত। ইন্ডিয়া সেই পাওয়ারটা যখন ইন্ডিয়ার দিকে চলে গেল, ডেফিনেটলি তারা আইসিসি সবচেয়ে বড় রাজস্ব তাদের জায়গা থেকে আসে, তাদেরকে ছাড়া কোনো টুর্নামেন্ট চিন্তা করা যায় না। এসিসিও নির্ভর করে আসলে ইন্ডিয়ার এই এশিয়া কাপ ইন্ডিয়া খেলবে কিনা তার উপরে, সব কিছুই সত্যি। কিন্তু যখন আপনি এই জায়গাটায় যাবেন তখন দায়িত্ব আসলে বেশি, আপনার খবর গোটা দুনিয়া জানে যে হ্যাঁ ভারত কতটা পাওয়ারফুল ক্রিকেটে।
সে ফায়দাটাই নেয় কিনা ভারত, যে
ডেফিনেটলি সেই ফায়দাটা, আমি সেটাই বলছিলাম যে ইংল্যান্ড অস্ট্রেলিয়া যখন ছিল তখন তারা এতটা নগ্নভাবে নেয়নি, তো ভারত অনেক সময় সেটা নগ্নভাবে করে, যেটা আসলে তাদের করার কোনো প্রয়োজন নেই। সবাই জানে যে তারা আসলে কতটা শক্তিশালী এবং সবাই একটা জায়গায় গিয়ে তাদের কাছে নতজানু হয় যে সেটা হতে হবে বাণিজ্যিক কারণে হোক। যেমন একটা ক্রিকেট বোর্ডের যখন কোনো সিরিজ হয়, দ্বিপাক্ষিক সিরিজ, ধরুন জিম্বাবুয়ে বা বাংলাদেশের মতো বোর্ড, ইন্ডিয়া যখন বাংলাদেশে খেলতে আসে বা জিম্বাবুয়েতে যায়, ওই একটা সিরিজের আয় দিয়ে তাদের দুই তিন বছরের আয় কাভার হয়ে যায়, অন্যান্য সিরিজগুলোর লস কাভার হয়ে যায়। তো সবাই জানে যে ভারত কতটা লুক্রেটিভ। তো সেখানে তাদের আসলে এরকম এতটা নগ্নভাবে খবরদারি করার দরকার নাই, বা এই বাজে ব্যাপারগুলো মানে গোটা ক্রিকেট দুনিয়ার সামনে তুলে ধরার দরকার নাই আসলে।
আমরা দেখেছি লিজেন্ডস লিগ যেটা হয়েছে সেখানেও বয়কট ম্যাচ বয়কট হয়েছে, ম্যাচ খেলেনি। সামনে এই এশিয়া কাপেও ম্যাচটা তারা এইভাবে একটা আলোচনা তৈরি করলো। সামনে সুপার ফোরে তো ভারত পাকিস্তানের ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানেও এই ধরনের পরিবেশ তৈরি হতে পারে কিনা, হলেও সেটা আরও একটা নেতিবাচক দিক তৈরি আমাদের সামনে উদাহরণ হবে কিনা।
ডেফিনেটলি যদি তারা হাত না মেলায় তারা নিশ্চয়ই গোটা টুর্নামেন্টই আর হাত মেলাবে না। মানে একটা ম্যাচের জন্য হাত না মিলিয়ে তো আর কোনো লাভ নাই, তার মেসেজ দিতে চাইলে স্ট্রং মেসেজ দিতে হবে। যদিও একটা প্রশ্ন উঠেছে যে তারা যখন ওই ট্রফি উন্মোচন আয়োজন ছিল সেখানে আবার সূর্যা কুমার, যদি আমরা দেখিনি, আমরা নিউজে দেখেছি এটা, সূর্যা কুমার নাকি সালমান আলী আগার সঙ্গে তখন হাত মিলিয়েছেন বা মহসিন নাকভির সঙ্গে হাত মিলিয়েছেন, তাহলে গোটা দুনিয়ার সামনে হাত মিলাচ্ছেন না, তার মানে তারা এটা বার্তা দিতে চাচ্ছেন একটা। সেই ক্ষেত্রে তো সুপার ফোরেও কিংবা ফাইনালও যদি দেখা হয় সেখানেও হাত মেলানোর কোনো কারণ নেই। এবং ডেফিনেটলি তখন দেখা যায় যে পাকিস্তানও কোনো একটা কিছু করার চেষ্টা করবে, তারাও হয়তো একটা পাল্টা বার্তা দেওয়ার চেষ্টা করবে, সেটা খুব ভালো কিছু হবে না, মানে দুই পক্ষের দিক থেকেই। তো এই খেলাধুলায় এই ব্যাপারগুলো এড়াতে পারলেই ভালো হতো আর কি।
মানে এসিসি টুর্নামেন্টে ভারতের এই ধরনের আচরণ, এটা একটা ছোট্ট টুর্নামেন্ট হিসাব করলে, সেখানে আবার সামনে আইসিসি টুর্নামেন্ট আছে, এই যে ঘটনাগুলোর ইস্যুতে তারা এই ঘটনাগুলো করছে, সেটা ভবিষ্যৎ টুর্নামেন্টেও যদি তারা চালিয়ে যায় বা এই ধরনের আচরণ করিয়ে যায়, আর সেটা তো নিশ্চয়ই ক্রিকেটের অবস্থান থেকে ভারতের যে এখনকার অবস্থান সেখান থেকে কি পরিবর্তন হতে পারে কিনা অবস্থানটা, আইসিসি কি একটু হলেও সেখানে বেগ পেতে পারে হতে পারে কিনা,
আইসিসির এখানে মানে খুব বেশি কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। আইসিসির প্রধান তো এখন জয় শাহ, জয় শাহ বলা হয় যে এখনও তিনি ইন্ডিয়ান ক্রিকেট চালান আর কি, সেরকম অবস্থা। সো আইসিসির এখানে কিছু করার নাই ডেফিনেটলি, এটা খুব ভালো কিছু না। এবং যেটা আপনি বললেন যে সামনে ওয়ার্ল্ড কাপ আছে, পাকিস্তান হয়তো ইন্ডিয়াতে যাবে না খেলতে, কিন্তু যদি তারা ফাইনালে উঠে যায় কিংবা সেমিফাইনাল দেখা হয়ে যায়, শ্রীলঙ্কায় খেলা হবে, তো সেখানেও গোটা ক্রিকেট দুনিয়ার একটা আগ্রহ থাকবে তারা কী করে। এবং সেখানে যেটা বললাম যে এই ধরনের কাজ আসলে কখনোই মানে সেটা কাম্য নয়। একটা ব্যাপার হলো যে হ্যাঁ, রাজনীতির প্রভাব ক্রিকেটে বা যে কোনো খেলাধুলায় থাকে, এটা আপনি এড়াতে পারবেন না।
বিশেষ করে এশিয়াতে বেশি বেশি স্পেশালি থাকে
এশিয়াতে থাকে, অনেক জায়গাতেই থাকে। দেখুন যেমন চিরপ্রতিদ্বন্দ্বী কীভাবে হয়, অনেক ক্ষেত্রেই সেটা খেলার খেলার দিক থেকে হয়, হিস্ট্রি থাকে একটা খেলার। অস্ট্রেলিয়া ইংল্যান্ড চিরপ্রতিদ্বন্দ্বী, তাদের অ্যাশেজের একটা হিস্ট্রি আছে। ইন্ডিয়া পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী হয়েছে কিন্তু খেলার কারণে না, তাদের রাজনৈতিক বৈরিতার কারণেই।
পলিটিক্যাল কারণে
তো সেই বৈরিতার প্রভাব ক্রিকেটে পড়ছে, সব ঠিক আছে, কিন্তু সেটা আমরা লিমিটটা ক্রস করছি কিনা, সীমানাটা আমরা ছাড়িয়ে যাচ্ছি কিনা, আলটিমেটলি খেলা ঠিক আছে, চিরপ্রতিদ্বন্দ্বী ঠিক আছে, খেলাটা এই দুই দেশেই আসলে ভারতের ধর্মের মতো পাকিস্তানেও প্রচণ্ড আবেগ, তাদের কাছে খেলাটা জাতীয়তাবাদের একটা প্রতীক হয়ে ওঠে, তো সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনি এই লিমিটটা ক্রস করা উচিত না যে আলটিমেটলি খেলাটাকে খেলার জায়গায় রাখা আর কি রাখা।
খেলার মধ্যেই রাখা উচিত। অসংখ্য ধন্যবাদ। আলোচনা অনেকটা আরও বাড়ানো, যেহেতু সময় স্বল্পতার কারণে আসলে বাড়ানো যায় না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ডিবিসি খেলার দুনিয়া আসার জন্য।